নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ অগ্রহায়ণ মাসের সাতাশ তারিখ এবং ডিসেম্বর মাসের তেরো তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে ছয়টা তেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে চারটা পঞ্চাশ মিনিটে। আজ ত্রয়োদশী রাত্রি ছয়টা এগারো, ভরণী নক্ষত্র প্রাত ছয়টা পঁয়তাল্লিশ, পরে কৃতিকা নক্ষত্র শেষ রাত্রি পাঁচটা তেইশ, শিব যোগ দিবা এগারোটা সাতত্রিশ, কৈলব্যকরণ দিবা সাতটা পনেরো গতি তৈতিল্যকরণ, রাত্রি ছয়টা এগারো গতি গড়করণ, শেষ রাত্রি পাঁচটা বারো গতে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মেষরাশি ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ নরগণ অষ্টোত্তরী ও বিংশস্তরী শুক্রের দশা, প্রাপ্ত ছয়টা পঁয়তাল্লিশ গতে রাক্ষসগণ অষ্টোত্তরী ও বিংশস্তরী রবির দশা, দিবা বারোটা চব্বিশ গতে বৃষরাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ শেষ রাত্রি পাঁচটা তেইশ গতে গড়করণ বিংশস্তরী চন্দ্রের দশা। মৃত্যুতে দোষ নাই, প্রাপ্ত ছয়টা পঁয়তাল্লিশ গতে শেষ রাত্রি পাঁচটা তেইশ মধ্যে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী থাকবে দক্ষিণে, রাত্রি ছয়টা এগারো গতে পশ্চিমে। আজকের বারবেলাদি থাকবে আটটা তিপ্পান্ন গতে এগারোটা বত্রিশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে আটটা এগারো গতে নয়টা একান্ন মধ্যে। যাত্রা নাই, শেষ রাত্রি পাঁচটা তেইশ গতি যাত্রা মধ্যম পশ্চিমে নিষেধ। আজকের শুভকর্ম বিক্রিয় বাণিজ্য, ধান্যছেদন, বিবিধ বা শ্রাদ্ধ, ত্রয়োদশীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি ছয়টা এগারো গতে প্রাশ্চিত্য নিষেধ। পূর্বাহ্ন নয়টা ছেচল্লিশ মধ্যে নিম্বা কর্মতে একাদশীর পারণ। রাত্রি ছয়টা এগারো গতে পাষাণ চতুর্দশী ব্রত ও পাষণাকার পৃষ্ঠকদ্রা শ্রী শ্রী গৌরী পূজা, শহীদ বিনয় কৃষ্ণ বসুর তিরোভাব দিবস ও মহামহোপাধ্যায় চন্দ্রশেখর সিং সামন্তের জন্মদিবস তেরোই ডিসেম্বর আঠারোশো পঁয়ত্রিশ।
আজকের অমৃত যোগ থাকবে দিবা সাতটা চার মধ্যে ও সাতটা সাতচল্লিশ গতি নয়টা পঞ্চান্ন মধ্যে ও বারোটা দুই গতি দুইটা তিপ্পান্ন মধ্যে ও তিনটা পঁয়ত্রিশ গতি চারটা পঞ্চাশ মধ্যে এবং রাত্রি পাঁচটা চুয়ান্ন গতি নয়টা সাতাশ মধ্যে ও বারোটা আট গতি তিনটা বিয়াল্লিশ মধ্যে ও চারটা পঁয়ত্রিশ গতি ছয়টা চোদ্দো মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির বন্ধুত্ব, বৃষ রাশির ভ্রমণ, মিথুন রাশির অশান্তি, কর্কট রাশির ব্যবসায়ে লাভ, সিংহ রাশির কলহ, কন্যা রাশির প্রতিভার প্রকাশ, তুলা রাশির অস্থিরতা, বৃশ্চিক রাশির লাভ, ধনু রাশির নানা ঝামেলা, মকর রাশির শান্তি, কুম্ভ রাশির মনের অশান্তি, মীন রাশির প্রেম।